নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনে মসজিদ নূর আল ইসলামের সামনে দাঁড়িয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অশালীন মন্তব্যের ভিডিও ধারণ আর সেটি উদ্দেশ্যমূলকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার পর থেকে উদ্বেগের শুরু।
ওরা বলছে 3:30 হবে।
কয়দিন পর রমজান, ঠিক এই সময়ে এমন কাণ্ডকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা হিসেবে দেখছেন অনেকে। কোথায় এটা, কোন জায়গায়?
একদম এখানে, লাইক এখানে।
ও, এই জায়গার মধ্যে?
হ্যাঁ, এই জায়গার মধ্যে। আমি আপনাকে ভিডিও পাঠাচ্ছি।
আচ্ছা। ব্রুকলিনের 39 ডিস্ট্রিক্ট থেকে নির্বাচিত কাউন্সিল মেম্বার শাহানা হানিফ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ধর্মবিদ্বেষী আচরণ দেখে নিজে প্রতিবাদ জানিয়ে বিবৃতি দেন এবং পুলিশ প্রশাসনকে এ বিষয়ে পদক্ষেপ নিতে অনুরোধ জানান।
তাদের গ্রুপের নাম হচ্ছে বেটার, BETAR US। তাদের একজন মেম্বার মসজিদের সামনে এসে মেগাফোনে ইসলামের বিরুদ্ধে কথা বলতেছিল, মানে চিল্লাচিল্লি, তারপর বাচ্চাদের নিয়ে কথা বলতেছে, আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে কথা বলতেছে, ইসলামের ব্যাপারে বলতেছে, মানে সব রকমের আজে বাজে কথা যেগুলাকে আমরা হ্যাঁ, অপমাননা plus hate incident.
অবমাননা মনে করে। Exactly.
Hate incident. So আমি ভিডিওটা অনলাইনে দেখছি, ইন্টারনেটে দেখছি প্রথমে।
ও আচ্ছা, ওরা অনলাইনে ছড়িয়েছে সেটা।
ওরা অনলাইনে, হ্যাঁ, ছড়াইছিল। সো প্রথমত, বাট ওইটা তাদের প্রোফাইল থেকে আমি পাই নাই, আরেকজন শেয়ার দিছে যে এটা আমাদের মসজিদের সামনে হচ্ছে এরকম ঘটনা।
ওকে। হুম হুম।
সো আমি তখন দেখতে পারলাম যে এটা তো এখানকার মসজিদ। সো আমি আমাদের যে ইফতিকার ভাইকে ফোন দিছি, মসজিদের সেক্রেটারি, ওনারা তখন আসলে জানে না যে এরকম ঘটনা ঘটছে।
আচ্ছা,
সো তখন আমার অফিস থেকে আমরা সরাসরি এখানকার 66 প্রিসিংটের সাথে আলাপ করে ভিডিওটা পাঠাইছি, প্লাস একটা ফর্মাল কমপ্লেইন্ট ফাইল করছি। তারপর আমি ইন্টারনেটের মাধ্যমেও একটা স্টেটমেন্ট দিছি, আর এর পাশাপাশি অন্যান্য ইলেক্টেড অফিসিয়ালদেরকেও বলছি যে তোমাদেরও কিছু বলা উচিত। সো তখন মানে যেহেতু এখন সবাই কমেন্ট করতেছে, গভর্নর হোকল স্টেটমেন্ট দিছে এবং মেয়র অ্যাডামসও স্টেটমেন্ট দিছে। অনেকদিন ধরে ওরা মানে অ্যাক্টিভ আছে, বাট গত বছর বা 2 বছরের মধ্যে ওরা মানে আবার রিস্টার্ট করছে, রিস্টোর করছে ওদের সংগঠনকে।
এই অ্যাক্টিভিটিগুলো করে। ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ
সো তাদের নাম আমি প্রথম জানতে পারছি গত সপ্তাহে, কারণ এখানে বড় পার্কে একটা
হ্যাঁ।
প্রোটেস্ট হচ্ছিল একটা, কারণ ইসরায়েলের কিছু রিয়েল এস্টেট ডেভেলপাররা এখানে ল্যান্ড বিক্রি করতেছিল, যেগুলো হচ্ছে ওয়েস্ট ব্যাংকের ল্যান্ড ইলিগালি বিক্রি করতেছিল।
হুম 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 হুম
সো তখন ওইটা শুনে প্রো প্যালেস্টিনিয়ান মানে গ্রুপ ওরা এসে এখানে প্রোটেস্ট করতেছে, আর তার বিরুদ্ধে তখন এই সংগঠনটা ছিল, এই সংগঠনটা এবং আরো অনেক মানুষ গ্যাদার হয়েছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওইখানেও মারপিট চলছে। সো যখন জানতে পারছি যে ওইখানে যে গ্রুপটা ছিল এবং এখানে যে গ্রুপটা ইসলামোফোবিক রেটরিক চালাচ্ছে, হ্যাঁ, স্প্রেড করতেছে, এটা তো আমাদের খুব সিরিয়াসলি নেওয়া উচিত।
আচরণ করেছে, হ্যাঁ।
I think just the purpose of today's visit by all the community leaders.
২৩ ফেব্রুয়ারি রোববার দুপুরে New York City mayor Eric অ্যাডামসের পরিদর্শনের পরপর মসজিদ নূর আল ইসলামে আসতে থাকেন বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় নেতারা। আসেন নিউ ইয়র্ক পুলিশের প্রতিনিধিও।
Alhamdulillah, I see a lot of community people, they are here, and there is a different, different, I think some community from Jewish community and some Christianity community and Muslim also. Thank everybody to come over here. One more message. I want to give just one more message. Do not hatred anybody, any religion. Do not play game any religion. We love all the prophets. We love all the prophets. Jesus, Moses, Adam, Rasul Sallallahu Alaihi Wasallam. We love all of those. Do not say anything against the Prophet, because this is the game, and stop the game.
1979, there was a song that became very famous around America. The name of the song was We Are Family. Sister Sledge was the one who introduced it. I said to the Imam before, we're cousins, we're family. Anti-Islam is anti-Judaism, is anti-Christianity. And you can read that any way you want. As was said before, you hate me means you hate yourself. The person who hates me today will hate you tomorrow. So when the Bible said love your neighbor, and we believe that's one of the most important commandments, it doesn't say love your Jewish neighbor, love your Muslim neighbor, or love your Christian. It said love your neighbor. That means any neighbor, because all of us have the same spiritual birth certificate. We're all children of God. And therefore we come together and we show young people, and we have to show young people, in school you learn 1 and 1 equals 2. We can stand here together and show that 1 and 1 equals 1, because together we have a oneness of spirit. Thank you very much.
Different culture, different nationality, different language, different lands.
But this is actually what we learn from our childhood, that all the prophets is your prophet, not just Muhammad sallallahu alaihi wasallam. We never say, like where we come from, our fathers, our grandfathers, our mothers, they never say your prophet is Muhammad. No, our prophets, all of them. And how we give respect and to give them the, how you call it, give them their status, all same. No matter who, Ibrahim, Musa, Jesus, Muhammad, last one. This is what we learn. Even in school, in classes, our teachers, there's no difference. All same. And when we grow, we understand Islam, Christianity, Jewish, we all together. We all together. We have to work together, no matter what. And in all the books, Quran, Bible, Torah, read it. Text after text, what the book said. We worship one God. We worship one God. No difference between book to book. All same. So we hope, inshallah, this gathering is a point to all of us to reach one point and we agree upon it.
Nur al-Islam is my mosque. And to see what we witnessed last week is horrifying. It's so traumatizing to all of us, especially as Ramadan nears at the end of this month. An attack on one is an attack on all of us. And so I'm proud to see all of our community members, the diversity of Kensington, gathered here in solidarity, but we have to do more. Our communities are feeling unsafe.
We have patrols out. We have a special vehicle out. It's called the How Auto, and House of Worship Auto. We have 11 mosques in our precinct, and we're visiting each and every single one to make sure that this doesn't happen. And we are actively investigating what occurred.
Okay, so can you just tell me something more? What should the community people do? This is from your side, you are suggesting them, but and do you have any other suggestion from the community side? What should we do? What we can do?
So we noticed that when this incident did occur, unfortunately 911 was not called the day of.
Okay.
What we ask community to do is when something like this happens, please call 911, call the police, let us respond. We need to document it, we need to investigate, and just get us involved. We weren't alerted of this incident till the day after, and that was the cause of the delay.
ধর্ম অবমাননা বা নবী অবমাননা যেভাবেই বলি না কেন, এটি যে গর্হিত কাজ সেটি সবাই এক বাক্যে স্বীকার করলেন। এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন ধর্মের লোকজন, খ্রিস্টান ধর্মের লোকজন ছিলেন, ইহুদিদের লোকজন ছিলেন, মুসলমানদের তো ছিলেনই, হিন্দু ধর্মের লোকজন ছিলেন। সবাই মিলে লোকজন এবং তাদের ধর্মীয় নেতৃবৃন্দ এসে যেসব কথা বলেছেন যে ধর্মে উগ্রপন্থার কোনো স্থান নেই, চরমপন্থার কোনো স্থান নেই, জঙ্গিপনার কোনো স্থান নেই।
জঙ্গি যেই হোক, তিনি যেই ধর্মেরই লোক হোক, তিনি জঙ্গি, সে কথাটাই তারা বলতে চেয়েছেন। এবং স্থানীয় কাউন্সিল মেম্বার শাহানা হানিফ এসেছেন এখানে, এখানে সিটি মেয়র এরিক অ্যাডামস এসেছেন, যদিও তিনি এসে একা একা চুপি চুপি এসে চলে গেছেন। আর যারা প্রত্যেকে এখানে যারা এসেছেন তারা প্রত্যেকে একটা বিষয় প্রকাশ করতে চেয়েছেন, সেটি হচ্ছে সংহতি। আপনারা জেনেছেন যে মসজিদ নূর আল ইসলামকে ঘিরে যে ঘটনা ঘটেছে, যে একজন ইহুদি চরমপন্থী বা উগ্রপন্থী লোকের যে বক্তব্য প্রচার পেয়েছে, সেটিকে ঘিরে মূলত উত্তেজনা। আর সেই উত্তেজনা প্রশমনের জন্য আজকে যত ব্যবস্থা।